নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই খুব ভালো আছেন, সুস্থও আছেন। আজ চলে এসেছি আরও একটি নতুন ভিডিও নিয়ে। স্বামী স্ত্রীর সম্পর্ক মধুর করতে এই পাঁচটি জিনিস মেনে চলুন, তবেই দেখবেন স্বামী স্ত্রীর সম্পর্ক সর্বদাই ভালো থাকবে। তার সঙ্গে বন্ধুরা স্বামী স্ত্রীর সম্পর্ক অনেক মধুর হবে। আসুন বন্ধুরা জেনে নিই এই পাঁচটি জিনিস কি এবং এই পাঁচটি জিনিস মেনে চললে কিভাবে স্বামী স্ত্রীর সম্পর্ক ভালো থাকবে। তার আগে বলি বন্ধুরা, আপনাদের কাছে একটাই অনুরোধ, আপনারা পুরো ভিডিওটা দেখুন একদম স্কিপ না করে। আর হ্যাঁ বন্ধুরা, আপনারা যারা যারা আমার চ্যানেলে নতুন অবশ্যই করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। বন্ধুরা, সবাই চায় সবার সম্পর্ক অর্থাৎ স্বামী স্ত্রীর সম্পর্ক মধুর হোক, কিন্তু কিছু কিছু ভুলের কারণেই কিন্তু স্বামী স্ত্রীর মধ্যে ঝগড়া ঝামেলা লড়াই সর্বদাই লেগে থাকে। এর ফলেই কিন্তু গৃহ ছেড়ে স্বয়ং ঈশ্বরেরা একেবারেই বাইরে বেরিয়ে যান। বন্ধুরা, স্বামী স্ত্রীর সম্পর্ক হচ্ছে অত্যন্ত মধুর সম্পর্ক, কিন্তু ভুলবশত কিছু কিছু কারণে স্বামী স্ত্রীর মধ্যে ঝগড়া ঝামেলা সৃষ্টি হয়। যেমন বন্ধুরা, সবথেকে প্রথমেই একটি জিনিস খেয়াল করবেন, তা হচ্ছে বন্ধুরা স্বামী স্ত্রীর সম্পর্ক মধুর করতে অবশ্যই প্রথমে এই জিনিসটি মেনে চলবেন। তা হচ্ছে বন্ধুরা, ঘরের মধ্যে বিছানা সর্বদাই পরিষ্কার রাখবেন। কারণ বন্ধুরা, আপনারা যে ঘরে বিছানাতে থাকেন সেই বিছানা যদি অগোছালো অপরিষ্কার হয়, সেখান থেকেই কিন্তু নেগেটিভ এনার্জি তৈরি হয়, অর্থাৎ বন্ধুরা অশুভ শক্তি তৈরি হয়। সেই জন্যে বন্ধুরা সেইখান থেকেই কিন্তু স্বামী স্ত্রীর মধ্যে ঝগড়া ঝামেলা কিন্তু সৃষ্টি হয়। সেই জন্যে অবশ্যই করে আপনাদের ঘরের বিছানা একেবারেই পরিষ্কার করে রাখবেন। এরপরে বন্ধুরা দ্বিতীয় যে কারণটি, তা অত্যন্ত গুরুত্বপূর্ণ। এই কারণটি অবশ্যই করে ভালো করে মেনে চলবেন। তা হচ্ছে বন্ধুরা, আপনারা কিন্তু প্রত্যেক দিন সকালবেলা ঘুম থেকে উঠে গিয়েই কিন্তু স্নান সেরে শুদ্ধ বস্ত্র পরে কিছুক্ষণ পরে কিন্তু অবশ্যই করে আপনারা সিঁথিতে আপনারা সিঁদুর ধারণ করবেন। কখনোই কিন্তু ভুল করে আপনারা শুদ্ধ না হয়ে সিঁদুর একেবারেই ধারণ করবেন না, কারণ বন্ধুরা সিঁদুর হচ্ছে অত্যন্ত পবিত্র একটি জিনিস।
এই সিঁদুর নিয়ে যদি আপনারা যখন ইচ্ছা আপনারা যদি পরেন, তবেই কিন্তু স্বামী স্ত্রীর সম্পর্ক দূরত্ব তৈরি হয়। সেই জন্যে বন্ধুরা, প্রত্যেক দিন সকালবেলা ঘুম থেকে উঠে গিয়েই কিন্তু সবথেকে প্রথমেই আপনারা স্নান করে শুদ্ধ বস্ত্র পরবেন এবং ঠিক তারপরেই কিন্তু আপনারা সিঁদুর ধারণ করবেন। তবেই কিন্তু আপনাদের স্বামী স্ত্রীর সম্পর্ক অতি মধুর হবে। এছাড়াও বন্ধুরা, আরও একটি কাজ অবশ্যই করতে হবে, তা হচ্ছে বন্ধুরা, প্রত্যেক দিন কিন্তু আপনারা সকালবেলা যখনই উঠবেন, সকালবেলা উঠে কিন্তু আপনাদের স্বামীদের চরণে অবশ্যই করে প্রণাম করে নেবেন। কারণ বন্ধুরা, প্রত্যেক দিন সকালে যদি আপনাদের স্বামীদের পায়ে প্রণাম করে আপনারা দিনটি শুরু করেন, তাহলে কিন্তু আপনাদের দিনটি অত্যন্ত ভালো যাবে। তার সাথে সাথে বন্ধুরা, স্বামী স্ত্রীর সম্পর্ক অতি শুভ হবে। সেই জন্যে বন্ধুরা, নিয়মগুলি অবশ্যই করে মেনে চলবেন। এছাড়াও বন্ধুরা, আরও একটি কাজ আছে, এই কাজগুলি ভুল করেও একেবারেই করবেন না, তবে কিন্তু স্বামী স্ত্রীর সম্পর্ক খারাপ হয়ে যেতে পারে। তা হচ্ছে বন্ধুরা, স্বামী স্ত্রীর মধ্যে কখনোই কিন্তু ঝগড়া ঝামেলা একেবারেই করবেন না। স্বামী স্ত্রীর মধ্যে যদি বাড়িতে ঝগড়া ঝামেলা সৃষ্টি হয়, তবেই কিন্তু সেই সব গৃহ ছেড়ে মা লক্ষ্মী সহ সকল দেবদেবী কিন্তু বাইরে বেরিয়ে যান। কারণ বন্ধুরা, স্বামী হচ্ছে প্রত্যেকটা মেয়ের কাছেই তাদের ঈশ্বর এবং প্রত্যেকটা মেয়ের কাছেই ভগবান। সেই জন্যে স্বামীর সাথে যদি ঝগড়া ঝামেলা করেন, তাহলে স্বয়ং ঈশ্বর আপনাদের গৃহ ছেড়ে একেবারেই চলে যাবেন। বাড়ি ছেড়ে যদি ঈশ্বর মানে দেব দেবী সকল যদি চলে যায়, তাহলে কিন্তু সেই সকল বাড়িতে কখনোই কিন্তু উন্নতি হবে না। সেই জন্যে বাড়িতে সকল দেবদেবীকে বিরাজমান রাখার জন্যে অবশ্যই করে স্বামী স্ত্রী সর্বদাই মিলেমিশে থাকবেন। কখনো কিন্তু ঝগড়া ঝামেলা বিবাদ কলহ একেবারেই করবেন না। এছাড়াও বন্ধুরা, আপনারা আরও একটি জিনিস মেনে চলবেন, তবেই দেখবেন আপনাদের স্বামী স্ত্রীর সম্পর্ক অতি মধুর হবে। তা হচ্ছে বন্ধুরা, আপনারা যদি সিঁদুর কেনেন, অবশ্যই করে নিজের স্বামীদের টাকায় সিঁদুর কিনবেন। স্বামীদের কাছে থেকে অর্থাৎ স্বামীদের টাকায় যদি সিঁদুর কেনেন এবং সেই সিঁদুর যদি প্রত্যেক দিন ধারণ করেন, তবেই কিন্তু স্বামী স্ত্রীর সম্পর্ক অতি মধুর হবে। কখনোই ভুল করে কিন্তু অন্য কারোর টাকা দিয়ে একেবারেই সিঁদুর কিনবেন না, এতে কিন্তু স্বামী স্ত্রীর মধ্যে দূরত্ব সৃষ্টি হয়। সেই জন্যে সর্বদাই চেষ্টা করবেন নিজের কাছে থাকা টাকা বা স্বামীর টাকা দিয়ে অবশ্যই করে সিঁদুর কিনে নিয়ে আসার।
এছাড়াও বন্ধুরা, আরও একটি কাজ করবেন, তা হচ্ছে কোনো শুভ তিথিতে অবশ্যই করে স্বামীর হাতে থেকে আপনারা সিঁদুর পরবেন। শুভ তিথিতে যদি স্বামীর হাতে থেকে সিঁদুর পরা যায় তবেই কিন্তু স্বামী স্ত্রীর সম্পর্ক অতি মধুর হয় এবং স্বামী স্ত্রীর সম্পর্ক মধুর হলেই কিন্তু বাড়িতে সর্বদাই মা লক্ষ্মী বিরাজমান থাকবেন। কারণ বন্ধুরা, মা লক্ষ্মী চান সর্বদাই বাড়ির মধ্যে স্বামী স্ত্রীর সম্পর্ক অতি মধুর থাকুক, এতে কিন্তু মা লক্ষ্মী অনেক প্রসন্ন হয়। এছাড়াও সকল দেবদেবীও অনেক প্রসন্ন হয় বন্ধুরা। বন্ধুরা, যদি আপনারা যদি স্বামী স্ত্রীর মধ্যে ঝামেলা ঝগড়া সৃষ্টি হয় তাহলে দেখবেন আপনার বাড়ি কখনোই উন্নতি হচ্ছে না। কারণ বন্ধুরা, স্বামী স্ত্রীর সম্পর্ক অতি মধুর সম্পর্ক। এই সম্পর্কের মধ্যে যদি প্রত্যেক দিন ঝগড়া ঝামেলা হয় তবে দেখবেন স্বামীর ব্যবসার কাজে বা স্বামীর কর্মজীবনে কখনোই কিন্তু উন্নতি করতে পারবে না। সেই জন্যে স্বামী স্ত্রী সর্বদাই আপনারা মিলেমিশে থাকবেন, তবেই আপনাদের ব্যবসার কাজ বা আপনাদের বাড়ির উন্নতিও অনেক হবে বন্ধুরা। এছাড়াও বন্ধুরা, স্বামী স্ত্রীর সম্পর্ক মধুর করতে অবশ্যই করে এই কাজটি মেনে চলবেন, তবেই দেখবেন স্বামী স্ত্রীর সম্পর্ক অতি মধুর হবে। তা হচ্ছে বন্ধুরা, স্বামীর কাছে কখনোই কিন্তু কোনোভাবেই কোনো মিথ্যা কথা একেবারেই বলবেন না। তেমন কিন্তু স্বামীরা কখনোই কোনো স্ত্রীর কাছে একেবারেই মিথ্যা কথা বলবেন না। যা হবে দুজন দুজনার মধ্যে সত্যি কথা বলবেন, তবেই দেখবেন আপনাদের অনেক উন্নতি হচ্ছে বন্ধুরা। এছাড়াও বন্ধুরা, স্বামী স্ত্রীর সম্পর্ক মধুর করতে সর্বদাই স্বামী ও স্ত্রী একত্রে মানে একসাথে আপনাদের বাড়ির ঠাকুর ঘরে সন্ধ্যাবেলায় বসবেন এবং সবাই মিলে কিন্তু আপনারা সমস্ত দেবদেবীকে আপনারা আরতি করবেন, তবেই দেখবেন আপনাদের সম্পর্ক অতি মধুর হবে। কারণ বন্ধুরা, স্বামী স্ত্রী মিলে যখনই আপনারা ভগবানের পূজা করবেন বা আরতি করবেন তখন দেখবেন সকল দেবদেবী কিন্তু আপনাদেরকে আশীর্বাদ করবেন, যাতে আপনারা সব সময় খুশি থাকেন বা আপনারা সব সময় ভালো থাকেন। এছাড়াও বন্ধুরা, স্বামী স্ত্রীর সম্পর্ক মধুর করতে অবশ্যই করে প্রত্যেকটা স্ত্রী কিন্তু সমস্ত রকম ব্রত পালন করবেন, তবেই দেখবেন আপনাদের স্বামীরা অনেক ভালো থাকবে। এছাড়াও স্বামীদের জীবনেও অনেক উন্নতি হবে। আপনারা প্রত্যেক দিন সকালবেলা ঘুম থেকে উঠে গিয়েই বাড়িঘর পরিষ্কার করে রাখবেন। বাড়িঘর পরিষ্কার থাকলেই কিন্তু বাড়ি থেকে অশুভ শক্তি একেবারেই নাশ হয়ে যায়। সেই জন্যে বাড়িঘর সর্বদাই পরিষ্কার রাখা উচিত। বাড়িঘর যদি অগোছালো, নোংরা, আবর্জনা থাকে সেইখান থেকেই কিন্তু অশুভ শক্তি তৈরি হয় এবং সেই অশুভ শক্তি কিন্তু স্বামী স্ত্রীর সম্পর্ক খারাপ করে দেয়।
সেই জন্যে অবশ্যই করে বাড়ি ঘর সহ সদর দরজা একেবারেই পরিষ্কার করে রাখবেন, তবেই আপনাদের স্বামী স্ত্রীর সম্পর্ক সর্বদাই ভালো থাকবে। বাড়িঘরের মধ্যে আপনারা প্রত্যেক দিন না পারেন অবশ্যই সপ্তাহ একদিন আপনারা কিন্তু গঙ্গার জল প্রত্যেকটা ঘর সহ সদর দরজাতে ছিটিয়ে দেবেন। এর ফলেই আপনাদের বাড়ির বাস্তু দোষ, নজর দোষ, অশুভ শক্তি সব কিছুই কিন্তু একেবারেই নাশ হয়ে যাবে। বন্ধুরা, অবশ্যই করে এই নিয়মগুলি মেনে চলবেন, তবেই দেখবেন বন্ধুরা আপনাদের বাড়ি অর্থাৎ আপনাদের স্বামী স্ত্রীর সম্পর্ক সর্বদাই মধুর হবে। বন্ধুরা, ভিডিওটা এই পর্যন্ত। ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই করে ভিডিওতে একটি লাইক করবেন, শেয়ার করবেন এবং বন্ধুরা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আজকের মতো আমি বিদায় নিলাম। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সকলে একবার ভালোবেসে কমেন্টে লিখে যাবেন জয় শ্রীকৃষ্ণ। আপনাদের সকলকে জানাই অনেক অনেক ধন্যবাদ।